ইডলি গুলো পড়বে ছয়শো টাকা করে, পড়বে আটশো টাকা, পড়বে পাঁচ হাজার টাকা।
আটশো টাকা, পাঁচ হাজার টাকায়,
এগুলোর দাম পড়বে আঠারোশো টাকা, পড়বে চার হাজার পাঁচশো, এটার দাম পড়বে তিন হাজার টাকা।
আঠারোশো টাকা।
পার পিস পড়বে চার হাজার পাঁচশো করে।
পাঁচ চার দুটোটা নিলে বক্স সহ পড়বে আড়াই হাজার টাকা।
র্যাম এটা নিলে পড়বে চারশো টাকা, আড়াই হাজার টাকা। বক্স আড়াই হাজার টাকা।
আচ্ছা,
এয়ার কুলারটা এটা নিলে পড়বে তিন হাজার পাঁচশো টাকা, তেরোশো।
তিন হাজার পিস তেরোশো টাকা করে।
তারপরে এটা লটে নিলে পড়বে ছয় হাজার টাকা, এক হাজার টাকা করে।
আচ্ছা,
আর ইলেকট্রিক ওভেন পড়বে আপনার বারোশো টাকা করে, পার পিস পড়বে পনেরোশো টাকা করে, পাঁচশো টাকা।
বারো পাঁচশো টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সম্পূর্ণ আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই দোকানের লোকেশনটা হলো চট্টগ্রাম ভাটিয়ারী চেয়ারম্যান ঘাটার মেঘনা ব্যাংকের অপোজিটে। এই যে দেখতে পাচ্ছেন মেঘনা ব্যাংক, মেঘনা ব্যাংকের অপোজিটে হলো দোকানটা। আর এই দোকানের নামটা হলো মেসেজ খাজা এন্টারপ্রাইজ। এই দোকানে অনেক ধরনের যাবতীয় মালামাল ক্রয় বিক্রয় করা হয়। অবশ্যই আপনাদের থেকে যে মালটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপের মতো নক করবেন, আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেবে। এরকম যদি নিত্য নতুন যদি ভিডিও পাওয়ার আশা করি।
আজকে আমাদের সাথে আছে সায়ন ভাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
তো আজকে অডিয়েন্সের জন্য কি কালেকশন রাখছেন আর এবং কি কি প্রাইসে দিবেন একটু যদি বলতেন।
আজকে এসএস আছে, এসএস আইটেম, রাইস আপনার রাইস কুকার আছে, রুম হিটার আছে, শীতকাল আইটেম আছে, গিজার, রুম হিটার।
জি আচ্ছা আচ্ছা, তো আপনার দোকানের লোকেশনটা একটু বলে দিন ভাইয়া।
আমার দোকান লোকেশন হচ্ছে এই এই ভাটিয়ারী চেয়ারম্যান ঘাটা, চট্টগ্রামে।
চট্টগ্রাম ভাটিয়ারী চেয়ারম্যান ঘাটার
হ্যাঁ, আর আমাদের আমার দোকান পাশের সামনে ওই পাশে গিয়ে আছে ম্যাগনা ব্যাংক আছে অপোজিটে।
মেঘনা ব্যাংক আছে না? হ্যাঁ, মেঘনা ব্যাংকের অপোজিটে। তো আজকে সায়ন ভাই আমার সাথে আছে, আজকে দেখাবে কি দিয়ে শুরু করবেন ভাইয়া? প্রথমে এসএস দিয়ে শুরু করবেন না?
প্রথম মেসেজ দিই শুরু। হুম, এখানে এসএস মধ্যে এগুলো সব দিব লটে।
সবগুলো লটের।
হ্যাঁ হ্যাঁ, লটে দিয়ে দিব কেজি হিসেবে। এখানে আপনার বেল আছে, চাপাতি আছে, ট্রে আছে, তারপরে চামচ আছে, তারপরে এই কড়াই আছে, তারপর মধ্যে একটা সসপ্যান আছে, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, চামচ আছে, কড়াই, সসপ্যান না? হ্যাঁ, ওগুলো কেজি নিতে হবে নিলে।
সিগারেট স্ট্রে আছে, তারপরে ডেকচি আছে, তারপরে এগুলো ট্রে আছে, প্লেট আছে, তারপরে গামলা আছে এগুলা।
ওগুলো প্লেট, গামলা।
হ্যাঁ, এগুলো সব লটে নিলে কেজি পড়ে পাঁচশো টাকা করে।
আচ্ছা, সবগুলো লটে কিনলে কেজি পড়বে পাঁচশো টাকা করে।
হ্যাঁ, পাঁচশো টাকা কেজি।
আর যদি খুচরা নিতে চাই
খুচরা নিলে পড়বে কেজি সাতশো টাকা করে।
সাতশো টাকা করে, আর পাইকারি নিলে পড়বে পাঁচশো টাকা করে কেজি।
হ্যাঁ, এবারে নিতে হবে।
আচ্ছা,
আর এদিকে স্ট্যান্ড ফ্যান আছে,
অ্যাস্টন প্যান এগুলো কি সচল?
হ্যাঁ সচল আছে এগুলা।
আচ্ছা, তিনটা আছে না?
এগুলা একটা দুইটা তিনটা আছে। বড়টা পড়বে আড়াই হাজার টাকা, আর ছোটা পড়বে ষোলোশো, এটা পড়বে আঠারোশো টাকা,
আচ্ছা, আঠারোশো টাকা, ষোলোশো টাকা, এটা পড়বে আড়াই হাজার টাকা।
আড়াই হাজার টাকা, আড়াই হাজার টাকা।
আচ্ছা,
আর এদিকে কি আছে, স্টিম আছে একটা বড়, স্টিমের আপনার তাক হচ্ছে নিচে হচ্ছে, এখানে পানি দিবেন আর এগুলা মধ্যে স্টিম হবে।
আচ্ছা
এগুলা মোমো আপনার যে কোনো কিছু গিয়ে করতে পারবেন হাফ সিদ্ধ করে।
আচ্ছা আচ্ছা,
দেখেন
হ্যাঁ, একবার ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে।
এটা নিলে পড়বে দাম চার হাজার পাঁচশো টাকা,
চারটা করে পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, চার হাজার পাঁচশো। আর এদিকে ফ্রাই প্যান আছে, ফ্রাই প্যান নিলে হ্যাঁ হ্যাঁ এটা নিলে পড়বে আটশো, এটা নিলে পড়বে বারোশো টাকা।
রাইট। এবার জাহাজের ব্যবহৃত অরিজিনাল। আচ্ছা, এগুলো দেখতে পাচ্ছি এখানে ভাইয়া
আর এদিকে দেখতে আছে, এটা পড়বে ওই লরের সাথে।
লডের সাথে না? হ্যাঁ, এগুলো লডের সাথে
আর আর অ্যালুমিনিয়াম গুলো পড়বে আপনার কেজি চারশো টাকা করে, চারশো টাকা করে।
পাঁচশো টাকা করে কেজি।
আর স্টিক গুলো পড়বে আপনার পার পিস বিশ টাকা করে।
আচ্ছা, পার পিস বিশ টাকা করে। এগুলো অ্যাভেলেবেল দেওয়া যাবে না?
এগুলো অনেক অনেকগুলো আছে।
আচ্ছা,
আর স্টিলের লোহার গামলা গুলো পড়বে, ওগুলো দুইটা আছে বড়, দুইটা নিলে পাঁচশো টাকা।
দুটা আছে না? পাঁচশো টাকা করে। দুটোটা নিলে একসাথে পাঁচশো টাকা।
হ্যাঁ, দুটো নিলে একশো পাঁচশো পাঁচশো টাকা।
আচ্ছা, একসাথে নিলে পাঁচশো টাকা পড়বে।
আর এদিকে সিং আছে, সিং গুলো নিলে পড়বে এক হাজার টাকা পার পিস, পার পিস এক হাজার টাকা।
বেশি, হ্যাঁ, এক হাজার টাকা করে। আচ্ছা,
আর এদিকে কি আছে, এদিকে স্টিল একটা আপনার চাউলের ড্রাম আছে অরিজিনাল।
চাউলের ড্রাম, হ্যাঁ হ্যাঁ, খুবই তো অনেক টেকসই।
হ্যাঁ হ্যাঁ এটা নিলে হ্যাঁ হ্যাঁ এটা পঞ্চাশ কেজি চাউল রাখতে পারবে।
পঞ্চাশ কেজি চাউল রাখতে পারবে।
হ্যাঁ, এটার দাম পড়বে পাঁচ হাজার টাকা।
আচ্ছা, পাঁচ হাজার টাকা পড়বে না? আচ্ছা,
ওজন আছে আপনার প্রায় দশ কেজি,
ওজন আছে, হ্যাঁ দেখতে পাচ্ছি এগুলো অনেক হেভি ভিউয়ার্স, অনেক হেভি।
হেভি। আর এদিকে একটা ওয়াশিং মেশিন আছে ম্যানুয়াল, হুন্ডাই কোম্পানি।
ওয়াশিং মেশিন ছোটের মধ্যে, খুবই সুন্দর ভিউয়ার্স, একেবারে ছোটের মধ্যে এটা।
হ্যাঁ, বাচ্চা ওয়াশিং মেশিন এটা
জি, এটা একেবারে সুন্দর এবং কি আনকমন।
আনকমন একদম ছোট।
এটা অ্যাভেলেবেল পাওয়া যাবে না, এটা সচরাচর হচ্ছে পাওয়া যাবে না, এক পিসই ওনার থেকে আছে না ভাইয়া?
হম হ্যাঁ, এক পিস আছে, এক পিস হুন্ডাই কোম্পানি কোরিয়ান, কোরিয়ান কোম্পানি।
এক পিসই আছে, খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা, কোরিয়ান ব্র্যান্ডের না? আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হুন্ডাই। এটার দাম পড়বে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ আর এটা হচ্ছে চার লিটার।
আচ্ছা, চার লিটারের।
হ্যাঁ, চার লিটার।
আচ্ছা,
আবার এদিকে কেটলি আছে, কেটলি গুলো পড়বে ছয়শো টাকা করে, ছয়শো টাকা, ছয়শো ছয়শো।
ছয়শো টাকা পার পিস, ছয়শো টাকা করে কেটলিগুলি। আচ্ছা,
হ্যাঁ আর এদিকে একটা ছোট কুকার আছে, হ্যাঁ এটার দাম পড়বে আটশো টাকা।
rice cooker, mini rice cooker. আচ্ছা, আটশো টাকা।
তারপরে একটা হেয়ার স্প্রে আছে ছোট বাচ্চাদের, এটা নিলে পড়বে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
বাচ্চাদের, হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
আর এদিকে দেখো, এদিকে অয়েলের রুমিটা আছে, এগুলা কয়েল সিস্টেম আপনার হোয়াইট ডিশ, এগুলা হচ্ছে আট কয়েলের, আর এটা বারো কয়েলের।
রুম হিটার কয়েল সিস্টেমের না? আট কয়েলের, বারো কয়েলের,
আট কয়েলে পড়বে, এটা পড়বে চার হাজার টাকা, আর এটা পড়বে পাঁচ হাজার টাকা।
চার হাজার টাকায়, পাঁচ হাজার টাকা। এবারে শীতকালে তো আরো অনেক দামে সেল করা হয়, এখন গরমের সিজনের মধ্যে কম রেটে দিয়ে দিচ্ছেন, তাই তো?
হ্যাঁ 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 অনেকদম সেল করে এগুলো। হ্যাঁ হ্যাঁ পার পিস এগুলো পাঁচ হাজার টাকা বারো কয়েলে, আর আট কয়েলে পড়বে এটা চার হাজার টাকা।
আচ্ছা, চার হাজার টাকা পড়বে এটা, এগুলো পাঁচ হাজার টাকা করে পার পিস।
হ্যাঁ হ্যাঁ আর এদিকে একটা গাছ কাটার আছে চেনসো,
গাছ কাটা করাত মেশিন,
এটা ষোলো ইঞ্চি, এটা
ষোলো ইঞ্চি, একবারে ফ্রেশ কন্ডিশনের মধ্যে।
টেস্ট করেছি, বস কোম্পানি আপনার এটা।
বস কোম্পানি, এই যে বস কোম্পানি, হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছি।
আপনার টু টোয়েন্টি বলে ষোলো, হ্যাঁ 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 ষোলো ইঞ্চি।
টু টোয়েন্টি দুশো বিশ ভোল্টের, ওয়াট হলো ষোলোশো ওয়াট, আরপিএম তেরোশো আরপিএম। আচ্ছা, এটা প্রাইস পাঁচ হাজার টাকায়।
এটা প্রাইস পড়ে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা দাম।
আচ্ছা
আর এদিকে রুম হিটার আছে, ছোট মিনি ফ্যানের মতো, একদম মিনি টাইপের এটা।
আচ্ছা আচ্ছা
টু টোয়েন্টি বলে ওয়াট কম এগুলা, এগুলা ওয়াট হচ্ছে ছয়শো ওয়াটের, এগুলোর দাম পড়বে আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আচ্ছা, ছয়শো ওয়াটের, আঠারোশো টাকা।
তারপরে এদিকে ওয়াটার ডিসপেন্সার আছে, এটা হচ্ছে সার্কিটের ওয়াটার ডিসপেন্সার, হ্যাঁ হট এন্ড কুল হবে সার্কিটের মধ্যে।
সার্কিটের না? আচ্ছা
আর এটা হচ্ছে কম্প্রেসার আছে, এটা এটার দাম পড়বে চার হাজার পাঁচশো, এটার দাম পড়বে তিন হাজার টাকা,
আচ্ছা, কম বেশি আছে তিন হাজার টাকা, আর এটা হলো চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
আচ্ছা,
আর এদিকে হ্যান্ড মাইক আছে, যেরকম আছে এরকম মধ্যে পড়বে দাম পাঁচশো টাকা, হ্যাঁ হ্যাঁ পাঁচশো টাকা দাম, পাঁচশো টাকা।
ভালো হইতে পারে, নষ্ট হইতে পারে, পাঁচশো টাকা পড়বে হ্যান্ড মাইকটা।
তারপর এদিকে পিতলের ওয়াল ল্যাম্প আছে,
ওয়াও, জিনিসটা তো খুবই সুন্দর, পিতলের না?
হ্যাঁ ইউনিক টাইপের, হ্যাঁ পিতলের।
ওয়াও,
এদিকে আবার অনেক জিনিস আছে এগুলা, হ্যাঁ হ্যাঁ
সুইচটাও তো একেবারে পিতলের, এটা তো আজীবন গ্যারান্টি, জীবনে কিছু হবে জিনিসটা।
হ্যাঁ না প্রাইস হচ্ছে আঠারোশো টাকা, হ্যাঁ পার পিস।
এটা প্রাইসটা আঠারোশো টাকায়।
আমার থেকে হ্যাঁ সচল আছে।
কি বলেন ভাই, এত কম রেটে? জিনিসটা কি সচল? আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর এদিকে রাইস কুকার আছে অনেকগুলা, অনেকগুলো আছে, এই অরেঞ্জ কালার আছে, সাদা আছে, তারপরে এদিকে অনেকগুলো আছে, ওগুলা পার পিস পড়বে চার হাজার পাঁচশো করে।
rice cooker, rice cooker red red কালারের মধ্যে, হ্যাঁ অরেঞ্জ কালার, অরেঞ্জ কালার, আর এটা হলো সাদা, অনেকগুলো আছে। পার পিস চার হাজার পাঁচশো টাকা করে।
হ্যাঁ আর ছোট
ভিউয়ার্স, এখানে অনেকগুলো দেখতে পাচ্ছেন, এগুলো চার হাজার পাঁচশো টাকা করে দিয়ে দিচ্ছে।
আর ছোটটা পড়বে তিন হাজার টাকা।
ছোটটা পড়বে তিন হাজার টাকা। এগুলো একটা এমনি মার্কেট থেকে নিতে গেলে একটা ওয়ান পয়েন্ট এইট যেগুলো, এগুলো হলো একটা তিন হাজার টাকা করে, এগুলো চার লিটার, পাঁচ লিটার, সাত লিটার এরকমের মধ্যে এগুলো পেয়ে যাচ্ছে অনলি মাত্র চার হাজার পাঁচশো টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ চার হাজার পাঁচশো। আর ছোটটা নিলে তিন হাজার টাকা।
ছোটটা নিলে তিন হাজার টাকা পড়বে। আচ্ছা,
হ্যাঁ আর এদিকে ডিপ ফ্রাই আছে ছয় লিটারের বাইশশো ওয়াটের এটা,
ডিপ আচ্ছা, একবার ফ্রেশ কন্ডিশনের মধ্যে
এটার দাম পড়বে এই চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ছোটোর মধ্যে কারি কুকার, হ্যাঁ ফ্রেশ আছে জিনিস,
এদিকে কারি কুকার আছে এটা নিলে পড়বে পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকায়। আচ্ছা,
তারপরে দিয়ে একটা কমার্শিয়াল আমরা রাশিয়ান কি আছে এসি লাইনের ব্লোয়ার, মানে হট ব্লোয়ার, এটা ইন্ডাস্ট্রিয়াল জন্য, এটা পাঁচ হাজার ওয়াট, এটা টু টোয়েন্টি, হ্যাঁ টু টোয়েন্টি ভোল্টের।
ব্লুয়ার, ব্লুয়ার ফ্যান, আচ্ছা আচ্ছা, হ্যাঁ পাঁচ হাজার ওয়াটের। আচ্ছা,
এটা নিলে পড়বে দাম তিন হাজার টাকা, তখন তিন হাজার টাকা দেখা দেন।
তিন হাজার টাকা পড়বে।
এটা
হ্যাঁ, একবারে ফ্রেশ কন্ডিশন, নেম প্লেট,
এদিকে রাশিয়ান, এটা
হ্যাঁ
ওয়াটার সব আছে।
ওয়াট সব কিছু লাগানো আছে এখানের মধ্যে।
হম এটার দাম পড়বে তিন হাজার।
জি জি,
আর এদিকে ডেকুর মধ্যে এয়ার পিউরিফাই আছে, এটা ফিল্টার ছাড়া, ফিল্টার ছাড়া নিলে পড়বে আড়াই হাজার টাকা, আড়াই হাজার টাকা পড়বে।
আচ্ছা, ফিল্টার ছাড়া আড়াই হাজার টাকা পড়বে। আচ্ছা,
আর এদিকে টিভি গুলা এমনি সব বক্সের সচল আছে, এক পিস, দুই পিস, তিন পিস, আর একটা আছে চার পিস।
বক্স টিভি সচল। এখন বর্তমানে এলইডি টিভি বের হওয়ার কারণে আর বক্স টিভি চলে গেছে, যারা বুঝে তারা বক্স টিভি খুঁজে।
হম এগুলা হ্যাঁ, এগুলা চার পিস নিলে পড়বে ছয় হাজার টাকা।
চার পিস একসাথে নিয়ে নিয়ে গেলে ছয় হাজার টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, ছয় হাজার টাকা।
ওরে বাপরে, সচল সবগুলো রানিং আছে।
হ্যাঁ, সচল আছে, এটার মধ্যে সচল আছে দুটোটা, একটু কাজ করাতে হবে।
আচ্ছা, এগুলো একটু সার্ভিস করতে হবে না, এটা সচল আছে।
এটা সচল আছে সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা,
আর এদিকে একটা ল্যাম্প আছে ছোট ল্যাম্প, এটা নিলে পরে চারশো টাকা।
ল্যাম্প ছোট চারশো টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন ল্যাম্প।
হ্যাঁ, তারপর এদিকে রুমিটা আছে ইনটেক, এগুলো কার্টন করা।
আচ্ছা, রুম হিটার ইনটেক। আচ্ছা, এগারো ব্র্যান্ড নিউ। হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছি জিনিসটা এগারো ফ্রেশ আছে।
হম ফ্রেশ এর মধ্যে এগুলো এগুলো পড়বে দুই হাজার টাকা করে।
এটা প্রাইস দুই হাজার টাকা করে। আচ্ছা, এগুলো কি গিজার?
আর দুই হাজার।
গিজার মনে হয়।
হ্যাঁ, গিজার, ইলেকট্রোলাক্সের গিজার।
আচ্ছা, পানির গিজার,
এগুলা এগুলা মেড ইন হচ্ছে রাশিয়ান।
মেড ইন রাশিয়া।
এটা মেড ইন রাশিয়া দেখা আছে, রাশিয়ান দেখা আছে।
হ্যাঁ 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 দেখতে পাচ্ছি।
মেড ইন রাশিয়া, তিরিশ লিটার আপনার তিন হাজার ওয়াটের এটা।
আচ্ছা,
এটার দাম পড়বে আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
আর এদিকে একটু কথা বলি, এটা হচ্ছে আপনার এই অটো ব্রেকার আছে।
অটো ব্রেকার আছে না?
হ্যাঁ, আপনার অটো বন্ধ বা শর্ট সার্কিট হলো অটোটা পড়ে যাবে এটা।
মানে গরম হলে অটো বন্ধ হয়ে যাবে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা হলে শর্ট হলে অটো বন্ধ হয়ে যাবে, অটো বন্ধ হয়ে যাবে।
হম আর থার্মোস্ট্যাট আছে, গরম বেশি হলেও অটো বন্ধ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
তারপর এদিকে রেস্টুরেন্ট আছে একটা, ওটার মধ্যে মেড ইন ইতালি ঠিক আছে।
ছোটোর মধ্যে। হ্যাঁ, মেড ইন ইতালি, ঠিক আছে, মেড ইন ইতালি লেখানো আছে।
এটা পনেরো লিটারের, এটার দাম পড়বে আপনার এই তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
পনেরো লিটারের তিন হাজার টাকা,
তারপর এদিকে আরেকটা আছে গিজার, এটা হচ্ছে পনেরো লিটার, এটার ভিতরে টাঙ্কিটা হচ্ছে এসের।
পনেরো ভিতরে টাঙ্গিটা হলে আসছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার দাম পড়বে পাঁচ হাজার টাকা।
আচ্ছা, পাঁচ হাজার টাকা।
তারপর এদিকে ব্লেন্ডার আছে কমার্শিয়ালের, সিলভার কাস্টের, এটা তিন হাজার ওয়াটের, এটা লেখা তিন হাজার ওয়াটের লেখা।
ব্র্যান্ডটা খুব সুন্দর। এটা ওয়াটটা ভাইয়া তিন হাজার ওয়াটের। আচ্ছা, বাটি কত কয়টা থাকবে?
বাটি দুইটা স্টিল বসের, হ্যাঁ হ্যাঁ স্টিল বসের।
আচ্ছা, এই দুটাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রিমিয়াম তো স্টিলের একেবারে অনেক, তিন হাজার পাঁচশো টাকায়।
এটা এটার দাম পড়বে তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো।
আচ্ছা,
তারপর এদিকে ব্যাটারি আছে, হ্যাঁ দুটোটা সচল আছে।
ব্যাটারি, হ্যাঁ দুটোটা।
এটা লাইন আছে, এটা স্পার্ক করে, এটা স্পার্ক করে না, মানে চার্জ দিলে চার্জ উঠবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুটোটা নিলে পড়বে আড়াই হাজার টাকা বক্স,
দুটোটা নিলে বক্স সহ পড়বে আড়াই হাজার টাকা।
আড়াই হাজার টাকা বক্স।
আচ্ছা,
তারপর এদিকে একটা পট আছে, এটা শুধু গরম আপনার, হ্যাঁ ভিতর দেখা যায়।
মানে আচ্ছা, শুধু গরম হবে না? হ্যাঁ,
এটা হচ্ছে আমরা পাঁচ লিটারের, এটা ইউনিক টাইপের। এটা এটার দাম প্রাইস পড়বে আড়াই হাজার টাকা।
প্রাইস আড়াই হাজার টাকা। আচ্ছা, এই একটা লাইট দেখতে পাচ্ছি, হ্যাঁ লাইট খুবই বিগ সাইজের মধ্যে, এগুলো তো লাইটও অনেক আছে, দশটা লাইট।
আর এগুলো হ্যাঁ এটা দশটা লাইট, এক দুই দুই চার ছয় আট দশটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা ওয়াট হচ্ছে আমরা পাঁচশো ওয়াটের, পাঁচশো ওয়াট।
হ্যাঁ, পাঁচশো ওয়াটের না?
আপনার দেখেন এটা হেভি একদম,
হ্যাঁ, পাঁচশো ওয়াট। যে জিনিসটা অনেক হেভি দেখতে পাচ্ছি।
আপনার দশ কেজি ওজন হবে এটা।
ওরে ভাই, হ্যাঁ হ্যাঁ, ওয়াইট আছে এটা অনেক।
হম এটা যে নেবে স্ক্রিনে দেওয়া নাম্বারে মানে যোগাযোগ করবেন।
অবশ্যই যোগাযোগ করবেন।
হ্যাঁ, দশ টাকা লাগবে।
হ্যাঁ, আচ্ছা, আর একটা এয়ার কুলার দেখতে পাচ্ছি, এয়ার কুলারটা
এয়ার কুলারটা আছে দেখুন,
এটা কি সচল আছে না?
হ্যাঁ সচল আছে।
আচ্ছা,
এটা নিলে পড়বে তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার টাকায়, তিন হাজার পাঁচশো টাকায় কি বলেন ভাই, তিন হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন এয়ার কুলার।
হ্যাঁ তিন হাজার পাঁচশো। হ্যাঁ
হ্যাঁ, একবারে ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে, একটু ওয়াশ করলে আর ফ্রেশ হবে।
হ্যাঁ ফ্রেশ হবে।
আচ্ছা, এখানে কিছু ফ্লাক্স দেখতে পাচ্ছি,
তারপরে যে এগুলো ফ্লাক্স আছে, এগুলো হচ্ছে আপনার এই তিন চার লিটার এটা, এগুলো নিলে পড়বে পার পিস তেরোশো টাকা করে,
চার লিটারের না? আচ্ছা, পার পিস তেরোশো টাকা করে।
তেরোশো। তারপরে এটা হচ্ছে হান্ড্রেড টেন, এটা পড়বে আপনার আটশো টাকা, হান্ড্রেড টেন এটা।
আচ্ছা, হান্ড্রেড টেন, আটশো টাকায়। এটা হলো একশো দশ ভোল্টেজ না? আর এগুলো টু টোয়েন্টি,
হ্যাঁ হ্যাঁ টু টোয়েন্টি, আরেকটা আছে টু টোয়েন্টি, এটা নিলে পরে বারোশো টাকা, বারোশো।
বারোশো টাকা। আচ্ছা,
তারপরে একটা টেবিল ল্যাম্প আছে ডিএমআর সিস্টেমের, এটা নিলে পড়বে আটশো টাকা, আটশো টাকা।
টেবিল ল্যাম্প, আচ্ছা আটশো টাকায়।
তারপরে চ্যাংহং একটা ছোট ফ্যান আছে মিনি, এটা নিলে পড়বে এক হাজার টাকা।
আচ্ছা, এক হাজার টাকায়।
তারপরে এদিকে প্রিন্টার আছে, প্রিন্টার এটা নিলে পড়বে দুই হাজার টাকা, এটা নিলে পড়বে চার হাজার পাঁচশো, আর এটা নিলে পড়বে পাঁচ হাজার টাকা এগুলা।
আচ্ছা আচ্ছা,
তারপরে এদিকে একটা এম আছে,
এটা পুরোটা পুরোটা মিলিয়ে একটা সেট মনে হয় না, এগুলা সহ।
এই তিনোটা মিলে সেট এটা, মানে দুইটা স্পিকার থাকবে, একটা সাবউফার একটা মেশিন।
আচ্ছা, হোম থিয়েটারের মতো আর কি।
হ্যাঁ হ্যাঁ
এটা হলো সার্ভার, এটা মেশিন আর দুটো স্পিকার সাথে।
হ্যাঁ হ্যাঁ এটা নিলে প্রাইসটা পড়বে পাঁচ হাজার টাকা।
প্রাইসটা অনলি মাত্র পাঁচ হাজার টাকা।
হ্যাঁ পাঁচ হাজার টাকা।
আচ্ছা
আর এটা হচ্ছে এম, দুইটা স্পিকার থাকবে, এটা নিলে পড়বে তিন হাজার টাকা আপনার, তিন হাজার টাকা।
আচ্ছা, তিন হাজার টাকায়
আর দেখতে রেডিও আছে সানিও কোম্পানি, এটা নিলে পড়বে দাম, হ্যাঁ এটা নিলে পড়বে এক হাজার টাকা, এক হাজার টাকা।
এফএম রেডিও। আচ্ছা, এটা জাপানের ব্র্যান্ডের। হ্যাঁ, এক হাজার টাকায়।
তারপরে এদিকে কমার্শিয়াল ব্র্যান্ড, কমার্শিয়াল চুলা আছে হায়াতের, ওটা এক্সপেক্ট করে এটা,
বাপরে, হ্যাঁ দেখতে পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, আড়াই হাজার টাকা না এটা?
এগুলো পড়বে আড়াই হাজার টাকা করে, আড়াই হাজার টাকা। হ্যাঁ আরেকটা আছে আপনার গ্লাসের
আচ্ছা, জি বার্নারের
রান্নার, এগুলো অটো,
অটো হবে। হ্যাঁ,
হ্যাঁ এগুলো জাপান পিজে লেখা আছে, দেখুন জাপানিজ পিজে লেখা আছে, এগুলো বাইরের মাল।
জি জি জি। এটা প্রাইসটা বত্রিশশো টাকায়।
প্রাইস পড়বে বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা এটা দাম। তারপর এদিকে কি আছে আপনার ভ্যাকুয়াম ক্লিনার টু টোয়েন্টি ভোল্টের, এটা
ভ্যাকুয়াম ক্লিনার। আচ্ছা, টু টোয়েন্টি, হ্যাঁ দেখতে পাচ্ছি,
এটার দাম পড়বে আপনার এই তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো টাকায়। আচ্ছা,
তারপর এদিকে
ল্যাম্প তো আপনাদের অনেকগুলি আছে এখানে।
এগুলা চোদ্দ পিস আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই দিলে তো কম রেটে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ কেটলি আছে, কেটলি গুলো নিয়ে পড়বে আপনার ছয়শো টাকা করে, ছয়শো।
কেটলি গুলো পার পিস ছয়শো করে। আচ্ছা,
আর স্যান্ডউইচ মেকার পড়বে আপনার আটশো টাকা, আর টোস্টার পড়বে আপনার চারশো টাকা করে, চারশো টাকা করে ফ্রেশ এগুলো।
সেম আটশো টাকায়। চুজটা হলো চারশো টাকা করে পার পিস। হ্যাঁ, ফ্রেশ কন্ডিশনের মধ্যে।
আর এদিকে রাইস কুকার আছে, এগুলো হচ্ছে হান্ড্রেড টেন, এগুলা আপনার আট পিস দিয়ে নিবে, লটে নিলে পড়বে ছয় হাজার টাকা।
ওরে রাইস বল, হ্যাঁ হ্যাঁ, সবগুলো সবগুলো নিলে পড়বে ছয় হাজার টাকা।
হ্যাঁ ছয় হাজার টাকা সবগুলা আট পিস।
আচ্ছা, এখানে কয়টা আছে? আটটা, আট পিস ছয় হাজার টাকা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ আর এদিকে চার্জার ফ্যান আছে, চার্জার ফ্যান এগুলো পড়বে এক হাজার টাকা করে, আর এটা হ্যাঁ এটা পড়বে নয়শো টাকা।
এক হাজার টাকা, নয়শো টাকা, এক হাজার টাকা।
হ্যাঁ আর ইলেকট্রিক ওভেন পড়বে আপনার বারোশো টাকা করে, বারোশো টাকা করে, হ্যাঁ বারোশো টাকা।
আচ্ছা, বারোশো টাকা করে ইলেকট্রিক ওভেন, বারোশো টাকা করে
আর মাইক্রোওভেন আছে, হ্যাঁ মিডিয়াম ব্র্যান্ডের, এটার দাম পড়বে আপনার চার হাজার টাকা, আর এটার দাম পড়বে আপনার তিন হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো টাকা।
মিডিয়া ব্র্যান্ডের। আচ্ছা, চার হাজার টাকায়, তিন হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
তারপরে এদিকে ওয়ার্লপুল একটা ওভেন আছে, মানে ডিজিটাল সিস্টেমের,
ওয়েল ফুলের না? হ্যাঁ করেন, ফ্রেশ কন্ডিশনের মধ্যে।
এটা নিয়ে পড়বে চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা।
তারপরে সিঙ্গারের রাইস কুকার আছে, রাইস কুকার নিলে পড়বে আপনার এক হাজার টাকা।
এক হাজার টাকা রাইস কুকার two point eight litre
হ্যাঁ এক হাজার টাকা, two point eight. আর এগুলো পড়বে হায়ারের বেগুন, এগুলো হচ্ছে চার হাজার টাকা করে।
per piece চার হাজার টাকা করে।
হ্যাঁ পাইপ ইন পাইপ সব আছে সব।
আচ্ছা,
আর এদিকে একটা বাকেট আছে, বাকেট এদিকে আপনার যেটা নেমে সব দেওয়া করবেন, ওয়াশ করবেন, সাপ দিলে হয়ে যাবে আপনার এটা পানিটা পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাপ দিলে এটা পানিটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইসটা
এটা এটা প্রাইস হচ্ছে আপনার দুই হাজার টাকা, একদম ফ্রেশ একদম।
দুই হাজার টাকায়। আচ্ছা, হ্যাঁ, ফ্রেশ কন্ডিশনের মধ্যে।
দেখেন ওয়াল ফ্যান আছে, ওয়াল ফ্যান আমার থেকে এই চার পিসের মতো আছে, এগুলো পার পিস পড়বে পনেরোশো টাকা করে।
ওয়াল ফ্যান পার পিস পনেরোশো টাকার ওয়াল ফ্যান।
হ্যাঁ পনেরোশো টাকা।
আচ্ছা,
আর মনিটর এটা পাওয়ার শুধু ডিসপ্লে দাগ আছে।
পাওয়ার আসে তবে ডিসপ্লেতে দাগ আসে না। হ্যাঁ, পাঁচশো টাকায় সার্ভিস করতে হবে নিয়ে গিয়ে।
হ্যাঁ এটার দাম পড়বে পাঁচশো টাকা। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
আর এদিকে হান্ড্রেড টেন বেগম আছে, এটা পড়বে এক হাজার টাকা।
এক হাজার টাকা করে পিস। আচ্ছা,
হ্যাঁ পিস এক হাজার টাকা। দেখাই কিন্তু নদা হাত এখানে।
এদিকে ভাইয়া ফ্রাই প্যান দেখতে পাচ্ছি, ইলেকট্রিকে মনে হয় এগুলো না?
হ্যাঁ ইলেকট্রিক ফ্রাই প্যান আছে, ফ্রেশ কোয়ালিটি একদম, টু টোয়েন্টি ভোল্টের, হ্যাঁ কোরিয়ার ব্র্যান্ডের এক হাজার ওয়াট।
আচ্ছা, টু টোয়েন্টি, এক হাজার ওয়াটের।
হ্যাঁ টু টোয়েন্টি ভোল্টের, মেড ইন কোরিয়া লেখা আছে।
জি জি, দেখতে পাচ্ছি, made in Korea.
এগুলো ফোর পার পিস আপনার দুই হাজার টাকা।
পার পিস দুই হাজার টাকা করে।
হ্যাঁ দুই হাজার।
আচ্ছা,
তারপরে ল্যাম্প বড়গুলো আছে, স্ট্যান্ড ল্যাম্প,
বড়গুলি।
এগুলো পিতলের, এগুলো পড়বে আপনার আড়াই হাজার টাকা করে।
আচ্ছা, আড়াই হাজার টাকা করে।
আর ইনস্ট্যান্ট গিজার আছে হান্ড্রেড টেন।
গিজার
হ্যাঁ এটা হচ্ছে জাপানের মাল, এটার দাম পড়বে আপনার তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকায়।
এদিকে ফ্যান আছে, হ্যাঁ ফ্যান এগুলো পনেরোশো টাকা করে, পনেরোশো টাকা করে।
ফ্যান এগুলি না? হ্যাঁ, পার পিস পনেরোশো টাকা করে। ওই যে এখানে আছে পনেরোশো টাকা।
আর রুম হিটার এগুলো আছে, এগুলো বড়গুলো পড়ে পনেরোশো টাকা, পনেরোশো।
আচ্ছা, পনেরোশো টাকা।
আর এদিকে এটা আছে, এটা পড়বে পনেরোশো, বড়টা পড়বে দুই হাজার টাকা।
এটা দুই হাজার টাকা।
ওই বড় এটা স্ট্যান্ড।
বড় এটা, এটা তো অনেক বিশাল।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
এদিকে একটা গড়ি আছে ডিজিটাল,
গড়ি, ও এটা অনেক সুন্দর।
হ্যাঁ ইলেকট্রিকের,
ইলেকট্রিকের নামে এটা? আচ্ছা,
এটা নিয়ে পুরো দাম আপনার আটশো টাকা।
আটশো টাকা পেয়ে যাচ্ছেন ইলেকট্রিক গড়ি।
আটশো টাকা। হ্যাঁ এদিকে টাইম আছে, হুম
এটা আছে জাহাজে সুইচ তো আছে এখানে না? হ্যাঁ, টাইম ফিটিং করতে হবে।
হ্যাঁ
প্রাইসটা পড়বে আটশো টাকায়।
আটশো টাকা।
আচ্ছা।
তো ভিউয়ার্স, ভিডিও হলো এতটুকুই। এরকম যদি নিত্য নতুন যদি ভিডিও পাওয়ার আশা করেন অবশ্যই লাইক করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর এই মালগুলো কেনার সময় যাচাই বাছাই করে মালগুলো কিনে নেবেন। এই প্রতি শিপিং ব্লক থেকে কোনো দায়ভাই থাকবে না।